নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করছি সকলেই ভালো আছেন। আজ ফাল্গুন মাসের 20 তারিখ এবং মার্চ মাসের 4 তারিখ সোমবার, নবমী রাত্রি 2:43, জ্যৈষ্ঠ নক্ষত্র দিবা 11:36, বজ্রযোগ দিবা 11:53, তৈতিল্যকরণ দিবা 3:04 গতি গড়করণ, রাত্রি 2:43 গতি বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী বুধের দশা। দিবা 11:36 গতি ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশস্তরী কেতুর দশা। মৃত্যু দোষ নাই। যোগিনী পূর্বে রাত্রি 2:43 গতি উত্তরে, কালবেলাদি 7:29 গতি 8:56 মধ্যে, 2:43 গতে 4:10 মধ্যে। আজকের কালরাত্রি 10:16 গতে 11:50 মধ্যে যাত্রা নাই। রাত্রি 2:43 গতি যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শুভ কর্ম বিবাহ রাত্রি 2:43 গতে, শেষ রাত্রি 4:53 মধ্যে ধনু ও মকর লগ্নে সুত হিবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট ও সবিগুণ। আজকের অমৃত যোগ দিবা 7:16 মধ্যে ও 10:30 গতি 12:55 মধ্যে এবং রাত্রি 6:33 গতি 8:53 মধ্যে ও 11:19 গতি 2:29 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 3:20 গতি 4:57 মধ্যে।